18과 버스나 지하철을 타고 가요. 대화 1.
시청에 어떻게 가요?
버스나 지하철을 타고 가세요.
뭐가 더 빨라요?
지금은 버스가 좀 더 빠를 거예요.
몇 번 버스를 타고 가요?
1번이나 2번 버스를 타고 가세요.
অধ্যায় 18, ব্যাকরণ 1, ই না। আসুন আমরা এবার ই না সম্পর্কে শিখি। ই না এই গ্রামাটিক্যাল টার্মসটা মিয়ংসার পেছনে লাগে, অর্থাৎ নাউনের পেছনে লাগে। একটা বাক্যে দুইটা নাউন থাকে, প্রথম নাউনটার পেছনে লাগে। কেন লাগে? দুটো নাউন, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটাকে পছন্দ করা বোঝায়। এটা আমাদের বাংলা ভাষায় আছে, এটা অথবা ওটা। যখন আমরা বলতে চাই এই জিনিসটা অথবা ও জিনিসটা, বাংলাতে আমরা অথবা দিয়ে বা দিয়ে প্রকাশ করি। কোরিয়ান ভাষা সেটা না অথবা ই না দিয়ে প্রকাশ করা হয়। যে নাউনটার সাথে লাগাবো, যে নাউনটার পেছনে আমি ইনাকে লাগাবো, সেটা যদি চাউম দিয়ে অর্থাৎ ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হয়, ফাচিম থাকলে ইনা যুক্ত হবে। আর মৌম দিয়ে যদি শেষ হয় তাহলে শুধু না যুক্ত হবে। আসুন এবার কিছু উদাহরণ শুনুন, আমার সাথে বলুন। একটা নাউন আছে, নাম হলো সুবাক, তরমুজ বলি আমরা। তাহলে সুবাকের সাথে যদি ইনা যুক্ত করতে হয় তাহলে কি হবে? ইনা। এখানে সুবাকে ফাচ্ছিম আছে, সেজন্য সুবাক ইনা হবে। অবশ্যই তারপরে আরেকটা নাম আসবে। এরপরে দেখুন তালগি। তালগি শব্দটি, নাউনটি মৌম দিয়ে শেষ, ই দিয়ে শেষ, সেজন্য এখানে সরাসরি না লাগলো, তালগিনা। আমার সাথে বলুন সুবাকিনা, তালগিনা। এবার বইয়ে যে কিছু বাক্য আছে সেগুলো আমার সাথে পড়ুন।
시원한 음료수나 물을 마시고 싶어요. 우리 토요일이나 일요일에 만나요. প্রথম বাক্যটি দেখুন, 시원한 음료수나 물을 마시고 싶어요. এখানে দুটো নাউন এসেছে, একটা হলো 음료수 সফট ড্রিঙ্কস, আর একটা হলো মূল পানি। এই দুটোর মধ্যে যে কোনো একটা বোঝানোর জন্য প্রথম যে নাউনটি আছে উমনিয়সু, সেটার পেছনে না লেগেছে। 시원한 음료수나 물을 마시고 싶어요। এরপর দ্বিতীয় বাক্যটি দেখুন, 우리 토요일이나 일요일에 만나요। আসো আমরা শনিবার অথবা রবিবারে দেখা করি। এখানে একজন আরেকজনকে প্রস্তাব দিচ্ছে, হয় শনিবার না হলে রবিবার। শনিবার একটা নাউন, রবিবার আরেকটা নাউন। এই দুটোর মাঝে শনিবার অথবা রবিবার মাঝে যে কোনো একদিন দেখা করার কথা বলছে। সেজন্য থইয়ইল অর্থাৎ প্রথম নাউন যেটি, সেটির পেছনে ইনা যুক্ত হলো। উড়ি থইয়ইরিনা ইরিয়ইরে মান্নায়। আসুন আরেকটু আমরা প্র্যাকটিস করি। আমার কথা শুনে অনুসরণ করুন, আমার সাথে সাথে বলুন। 주말에 뭐 하고 싶어요? 산이나 바다에 가고 싶어요. 회사에 어떻게 가요? 지하철이나 버스를 타고 가요. 시간이 있을 때 뭘 해요? 농구나 야구를 해요. প্রথম ডায়ালগ দেখুন, 주말에 뭐 하고 싶어요? উইকেন্ডে সপ্তাহান্তে কি করতে চান? 산이나 바다에 가고 싶어요. 산 পর্বত অথবা 바다 সমুদ্র সাগর এ যেতে চায়। দুটোর মধ্যে যে কোনো একটাতে যাবে, দুটোতে যাবে সেটা বলছে না। সানে অথবা ভাদায়, হয় পর্বতে না হলে ভাদায় সমুদ্রে যাবে। সেজন্য প্রথম যে নাউন সান, সেটার পেছনে ইনা লেগেছে। এবার দ্বিতীয় ডায়ালগটা দেখুন, 회사에 어떻게 가요? কোম্পানিতে কিভাবে যান? 지하철이나 버스를 타고 가요. সাবওয়ে পাতাল ট্রেন অথবা বাসে করে যায়। এখানে একই সাথে দুইটাই করে যাওয়া বোঝাচ্ছে না, হয় 지하철에 যায় না হলে বাসে যায়, হয় পাতাল ট্রেন না হলে বাসে যায়, দুটোর যে কোনো একটা।
এরপরে আসুন 시간이 있을 때 뭘 해요? সময় থাকলে, ফ্রি টাইম থাকলে কি করেন? ফ্রি টাইমে কি করেন? 농구나 야구를 해요. বাস্কেটবল অথবা ইয়াগু, বেসবল খেলি। দুটো খেলা বলা হচ্ছে না, দুটোর মধ্যে যে কোনো একটা। প্রথমটি নঙ্গু, পরেরটি ইয়াগু। সেহেতু প্রথমটি নঙ্গুর পেছনে না লেগেছে, 농구나 야구를 해요।
대화 2.
수루 씨는 여기까지 어떻게 왔어요?
저는 회사가 가까워서 걸어왔어요. 투안 씨는 어떻게 왔어요?
오늘은 버스를 타고 왔어요.
회사에서 여기까지 시간이 얼마나 걸려요?
보통 30분 정도 걸려요. 하지만 출퇴근 시간에는 차가 막혀서 시간이 좀 더 걸려요.
অধ্যায় 18, ব্যাকরণ 2, এস কাজী। প্রিয় শিক্ষার্থীগণ, এর আগে আমরা কোনো স্থানে কোনো কাজ হওয়া বা করা বা ঘটা বোঝানোর জন্য সে স্থানের পেছনে এস ব্যবহার করেছিলাম, তাই না? আর আজকে আমরা শিখব স্থানের পেছনে কোনো কাজ নয়, কোনো জায়গায় যাওয়া আসা বোঝানোর যে ব্যাপার আছে সেটা বোঝাতে আমরা কি লাগাবো। যেমন অমুক জায়গা থেকে অমুক জায়গা পর্যন্ত, এখানে আসবে স্থানবাচক শব্দ। তো আসুন আমরা এসো এবং কাজীটা শিখি এখন। এসো এবং কাজী এটা মিয়ংসা অর্থাৎ নামবাচক শব্দ, নাউনের পেছনে লাগে, সে নাউনটা হবে স্থানবাচক নাউন। স্থানবাচক নাউনের পেছনে এসো, আবার স্থানবাচক নাউনের পেছনে কাজী লাগবে। প্রথম স্থানটি হলো থেকে, পরের স্থানটি হলো পর্যন্ত। প্রথম স্থানটি হলো যাত্রার স্থান, দ্বিতীয় স্থানটি হলো পৌঁছার স্থান, ডেস্টিনেশন। আমাদের বইয়ে যে উদাহরণগুলো আছে সেগুলো একবার দেখি। 집에서 회사까지 어떻게 가요? বাড়ি থেকে কোম্পানি পর্যন্ত কিভাবে যান? 저는 버스를 타고 가요. আমি বাসে চড়ে যাই।
여기에서 시청까지 얼마나 걸려요? 30분쯤 걸려요. এখান থেকে 시청 মানে সিটি হল পর্যন্ত কতক্ষণ লাগে, অর্থাৎ যেতে কতক্ষণ লাগে? 30 মিনিটের মতো লাগে। আবার আমরা একবার দেখি। এর আগে আমরা যে এসোটা শিখেছিলাম সেই এসোটা ছিল কোনো একটা স্থানে কোনো কর্ম সংগঠিত হলে সেই স্থানের পেছনে আমরা এসো বসিয়েছিলাম, তার পেছনে কর্ম অর্থাৎ ক্রিয়া ভার্বটা এসেছিল। আর এই অধ্যায়ে এই পাঠে আমরা যে গ্রামারটা শিখলাম এসো কাজী, সেটা হলো কোনো স্থান থেকে কোনো স্থান পর্যন্ত যাওয়া আসা, এগুলো বোঝানোর জন্য ব্যবহার করা হয়। প্রথম স্থানটি হলো যাত্রাস্থান, দ্বিতীয় স্থানটি হলো পৌঁছার স্থান, গন্তব্যস্থান। সাধারণত এসো এবং কাজী, মানে এসো কাজী এ দুটা শব্দ একসাথে ব্যবহৃত হয়, একই সেন্টেন্সে থাকে, কিন্তু মাঝে মাঝে এগুলো একা একাও ব্যবহৃত হতে পারে। শুধু এসো ব্যবহৃত হতে পারে, শুধু কাজিও ব্যবহৃত হতে পারে। যেমন 어느 나라에서 왔어요? 방글라데시에서 왔어요. 이 버스는 어디까지 가요? 시청까지 가요. প্রথম ডায়ালগটা দেখুন। 어느 나라에서 왔어요? কোন দেশ থেকে এসেছেন? এখানে আসাটা বোঝাচ্ছে, অর্থাৎ যাত্রা শুরুটা বোঝাচ্ছে। আপনি কোন দেশ থেকে এসেছেন, কোথা থেকে এসেছেন? উত্তর হলো বাংলাদেশি এসে 왔어요, Bangladesh থেকে এসেছি। দ্বিতীয় ডায়ালগটি দেখুন। ই 버스는 어디까지 가요? এই বাসটা কোথায় যায়, কোন পর্যন্ত যায়? এখানে ডেস্টিনেশন অর্থাৎ পৌঁছার কথা বলা হচ্ছে। 시청까지 가요, city হল পর্যন্ত যায়। এখানে এই বাসের ডেস্টিনেশন বা গন্তব্যস্থল হচ্ছে সিটি হল। আমরা দেখলাম যে এসো কাজী শব্দ দুটো একই সেন্টেন্সে ব্যবহার হয়, আবার আলাদা আলাদা ব্যবহৃত হতে পারে। আমরা 10 অধ্যায়ে এসো পড়েছিলাম, সেই এসোটা ছিল কোনো কাজ সংগঠিত হওয়ার এসো। তাই সেই এসোর পেছনে মক্তা, মাসিদা ইত্যাদি ভার্বগুলো লেগেছিল। আমরা শিখেছিলাম 식당에서 먹어요, 커피숍에서 마셔요. আর আজকে যেটা আমরা শিখলাম এসো কাজী, সেখানে আজকের এসো হলো গন্তব্য, স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ শুরুর স্থান, যাত্রা স্থান। সেজন্য এখানে খাদা, ওদা ইত্যাদি যাওয়া আসা সম্পর্কিত ভাবগুলো আসবে। অর্থাৎ আজকে যা এসো শিখলাম, এই এসোর পেছনে আসবে আসা যাওয়া, মুভমেন্ট সম্পর্কিত ভার্বগুলা, যেমন খাদা, ওদা ইত্যাদি, অথবা 출발하다। দুটো এস, দুই প্রকারের এস, আগের 10 অধ্যায়ের এস, আজকের পাঠের এস কে তুলনা করে একবার আমরা শুনে দেখি। 집에서 쉴 거예요. 집에서 출발할 거예요. দুটো সেন্টেন্সেই দেখুন 집에서 আছে, 집 এর পেছনে এ চলে গেছে, এসো লেগেছে, দুটোই কমন। প্রথমটাতেও 집 আছে, দ্বিতীয়টাতেও 집 আছে। কিন্তু এসোর পরে দেখুন প্রথম সেন্টেন্সে 집에서 쉴 거예요, এখানে 쉬다 ভাবটা এসেছে, 집에서 쉴 거예요। পরে যে সেন্টেন্স 집에서 출발할, এখানে 출발하다 এসেছে। একটু আগে আমরা বলেছি আজকে যে এসো শিখেছি সেই এসোর পেছনে মুভমেন্ট সম্পর্কিত যাওয়া আসা, যাত্রা করা, পৌঁছা, এই শব্দগুলো আসবে।
18과 EPS TOPIK 듣기 1에서 2번. 다음 그림을 보고 알맞은 것을 고르십시오. 1번.
1,
교통,
2,
버스,
3,
시청,
4,
택시. 2번.
1,
지하철,
2,
비행기,
3,
기차역,
4.
정류장.
3에서 5번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 3번. 시청에 어떻게 가요? 4번.
주말에 보통 뭐 해요?
5번. 집에서 회사까지 버스는 시간이 얼마나 걸려요?
18과 1. 잘 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
집에 갈 때 버스를 타요?
아니요. 집이 가까워서 걸어서 가요. 2. 질문을 듣고 알맞은 대답을 고르십시오.
여기까지 어떻게 왔어요?